অনুগ্রহ করে বলবেন যে আপনি কেন উপদেষ্টা হলেন না দেখুন এই বিষয়টা নিয়ে সোশ্যাল মিডিয়াতে যেভাবে আলোচনা চলছে আমি অনেকটাই বিব্রত বিশেষ করে অনেকে লেখালেখি করছেন অনেকগুলো মিডিয়াতে উঠে এসেছে বিষয়টাকে অনেকে যেভাবে চিত্রায়িত করছেন আসলে এরকম না আমি একটু খোলাসা করি আমাকে শিক্ষার্থীদের তরফ থেকে একজন ফোন দিয়ে বললেন যে অনেকে আপনাকে উপদেষ্টা করার ব্যাপারে মতামত দিচ্ছেন আপনি কি বলছেন আপনার মতামত কী আমি তখন পরিষ্কার জানিয়েছি দেখেন আমি এটার জন্য অনেকে উপযুক্ত মনে করি না সে অনেক উপযুক্ত মানুষ আছেন আলহামদুলিল্লাহ তখন আমি কয়েকটা নাম প্রস্তাব করি এর মধ্যে থেকে তারা বিভিন্ন ক্রাইটেরিয়া বলেন সেই ক্রাইটেরিয়া আলোকে ডক্টর আপম খালেদ হিসের নাম বলি তখন তারা ওনার নাম্বার চান আমি নাম্বার দিই এবং পরবর্তীতে ওনার ব্যাপারে দেশের বড় বড় ইসলামিক দলগুলো বড় বড় নেতৃবৃন্ধের সাথে আলাপ হয়েছে তাদের তাদের সবাই পক্ষ থেকে পজিটিভ রিপ্লাই পেয়েছে পরবর্তীতে তিনি নির্বাচিত হয়েছেন আলহামদুলিল্লাহ তো আমাকে এখানে চূড়ান্ত করে ফেলেছেন তারা তারপর আমি ডিনাই করে ফেলেছি ফেলেছি আমি এত মহানুভব মানুষ বা এত মহান মানুষ আসলে না পদের বা দুনিয়ার মোহ অন্য দর্জনের মতো আমার মধ্যেও আছে আমাকে যেভাবে আপনারা অনেকে মহান করে দেখাচ্ছেন এটা আপনাদের মহানুভবতা বা আপনাদের সুধারণা ছাড়া কিছুই নয় কোনো কোনো ক্ষেত্রে এটি কিন্তু বাড়াবাড়ি বা অতিরোজনা পর্যায়ে চলে গেছে আমি নিজেই আসলে কিছুটা বিব্রত বিষয়টি আসলে জানাজানিই হতো না কিন্তু আলেমদের একটা ফোরামে এটা নিয়ে পরামর্শ হয়েছে সেখান থেকে আসলে কেউ কেউ সোশ্যাল মিডিয়াতে লিখেছেন সেখানে থাকা আলেমদের কেউ কেউ আবার এটা যখন আমার সাথে ফোন আলাপ হয় তখন সামনে কয়েকজন ভাই ছিলেন এখান থেকেও জানাজানি হয়েছে তো বিষয়টা এরকম না যে আমাকে একেবারে পদ দিয়ে দেওয়া হয়েছে আমি ইচ্ছা এটাকে ডিনাই করে দিয়েছি চূড়ান্ত হওয়ার পর একটা এরকম না আমাকে বলেছে তারা আমি অবরতা প্রকাশ করেছি আর জনের কথা বলেছি এই তো আমাকে যেরকম বলেছে এরকম আর হয়তো অনেক আলেমকে তারা বলেছেন তারাও হয়তো একই কথা বলেছেন বিধায় এখানে আমাকে আসলে মহান বানানোটা একটু বেশি হয়ে যাচ্ছে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুন এরপর প্রশ্ন হলো আপনি ডক্টর আহাম খালিদ হোসেন সাহেবকে কেন দিলে দিলেন আপনার মতে উনি কেমন তার সম্পর্কে আমাদের কিছু বলুন যাতে তার বিষয়ে কিছু জানতে পারে আর ডক্টর আহামু খালিদ হোসেন সাহেব সম্পর্কে অনেকে জানেন না হয়তো তিনি অত্যন্ত প্রথিত যশা একজন আরামেদিন এবং ডক্টর আফামো খালিদ হোসেন সাহেবকে আল্লাহবুল আলমিন বহুমুখী প্রতিভা দিয়েছেন ইংরেজি আরবি বাংলা তিন ভাষায় তিনি পারদর্শী আবার তিনি একজন বুদ্ধিজীবী মানুষ জাতীয় দৈনিক দীর্ঘদিন পর্যন্ত তিনি আর্টিকেল লেখেন প্রবন্ধ লেখেন সম্পাদকীয় উপসম্পাদকীয় লেখেন এবং আল্লাহ তালা তাকে এই যোগ্যতা দিয়েছে যে তিনি সব ঘরের মানুষ সাথে চলতে পারেন তো এই জন্য আমার কাছে তাকে যথেষ্ট উপযুক্ত মনে হয়েছে আমি কেন এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষদের বা বিভিন্ন সেক্টর মানুষদের নেতৃত্ব দেয় এই যেরকম ইসলামিক ধরনের নেতৃত্ববৃন্দ নেতৃবৃন্দ তারাও সবাই তাকে সাপোর্ট করেছেন সো তিনি উপযুক্ত মানুষ এবং আল্লা তালা তার প্রতি রহম করে আমরা সে দোয়া করি এবং তার কাছটাকে আল্লাহ সহজ করে দিন আমরা সে দোয়া করি আমরা সবাই ইনশাল্লাহ সর্বাত্মকভাবে তাকে সাহায্য করবো ইনশাআল্লাহ